তেলাপিয়া মাছ আমরা কম বেশি সবাই রান্না করি, আর এই মাছটা খুবই সহজলভ্য, হাতের কাছে সবসময় পাওয়া যায় আর দামেও খুব একটা বেশি না। পেঁয়াজ রসুন ছাড়া মাছের ভুনা বা এরকম ঝাল ঝাল তরকারি যে কোনো অতিথি আপ্যায়ন অথবা বিশেষ দিনেও তৈরি করতে পারেন। এখানে রান্নার জন্য 4টি তেলাপিয়া মাছ নিয়েছি, আর সেই সাথে রয়েছে কিছু বাটা মশলা এবং টমেটো কুচি। শুরুতেই তেল দিয়ে দিয়েছি আর খুব ভালো করে কড়াই তেল দুইটাই গরম করে নিলাম, এতে মাছ ভাজতে সুবিধা হবে, সহজে কড়াইয়ের গায়ে লাগবে না। মিডিয়াম আঁচে মাছগুলো উল্টে পাল্টে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। একটু বড় সাইজের তেলাপিয়া হলে খেতে খুবই ভালো লাগে, আর এরকম তেল মশলা দিয়ে তেল জাল জাতীয় রান্না করলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। মাছের দুই পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এক পাশে একটু সরিয়ে রেখে বাকি দুইটাও দিয়ে দিলাম আর তেল ছেঁকে তুলে রেখেছি। এভাবে সবগুলো মাছই লাল লাল করে ভেজে তুলে রেখেছি। পেঁয়াজ রসুন ছাড়া মাঝে মধ্যে মাছের ঝোল বা ভুনা তৈরি করলে খেতে একটু ব্যতিক্রম হয়, স্বাদেরও ভিন্নতা আসে। ইচ্ছে করলে পেঁয়াজ কুচি দিয়েও রান্নাটা করা যায়, আবার এভাবে অন্যান্য মশলা দিয়ে পেঁয়াজ রসুন ছাড়াও তৈরি করলে খেতে দুর্দান্ত লাগবে। জিরা ও শুকনো মরিচ বাটা দিয়ে জলের পরিবর্তে টমেটো কুচি দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, এতে ভুনার কালারটা দারুণ হবে। আর একটু কষিয়ে দিলে মশলাটা খেতেও ভালো লাগবে। 2-3 মিনিট এভাবে কষিয়ে নিলাম আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার জল দিয়ে দিলাম। জল খুব একটা বেশি দেব না, যেহেতু ভুনা হবে। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম। আবার ভাজা মাছগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু গাঢ় হবে আর মাছগুলো সেদ্ধ করতেও একটু সময় লাগবে, তাই সামান্য আর একটু জল দিয়েছি। আর এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে জাল দিচ্ছি। মাছগুলো সেদ্ধ হয়ে আসলে নামানোর 2 মিনিট আগে অল্প একটু বাটা গরম মশলা দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়েছি। আর ঝোলটা একটু মাখা মাখা হলেই নামিয়ে নিতে হবে। লবণ চেখে দেখে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের ভুনা। এভাবে যে কোনো মাছে বাটা মশলা দিয়ে ভুনা তৈরি করলে খেতে অসাধারণ হয়। কেমন লাগলো আজকের এই তেলাপিয়া মাছের তরকারিটা জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।